সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে খামারি ভাইদের জন্য একটি নতুন মেশিনারিজ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। কি সেই মেশিন, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আজকে কি মেশিন নিয়ে আমরা আলোচনা করব?
যে আজকে আমরা খামারি ভাইদের জন্য বিশেষ একটি মেশিন নিয়ে হাজির হয়েছে। এটা হলো আপনার চপ কাটার মেশিন, গরুর জন্য যে খড় কিংবা ঘাস কাটার মেশিন।
এটা কি বাংলা প্রোডাক্ট?
না, এটা হলো চায়না থেকে আমদানিকৃত চায়না মেশিন, আপনার C2 model number C2, conveyor এবং নন কনভেয়ার দুটো মেশিনই একসাথে আমরা আজকে হাজির হয়েছি। যে মেশিনটি দিয়ে একটি খামারকে খুব সহজেই খামারের কাজকে ইজি করা যায় এবং একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য সবচেয়ে মূল হাতিয়ার হলো এই মেশিনটি।
জি, এটা কি শুধু খামারিরা ব্যবহার করতে পারবে নাকি পাশাপাশি বিজনেসও করতে
হ্যাঁ, এটা খামারির পাশাপাশি যদি আপনারা চান যে আপনার নিজের খামারের কাজের পাশাপাশি অন্যের কাজ করে দিবেন, সেক্ষেত্রে অন্যের কাজ করে দিতে পারবেন, একটা বিজনেস করতে পারবেন। এটাতে আপনার ক্যাপাসিটি হলো 400 থেকে 1000 কেজি ক্যাপাসিটি ঘন্টায়।
পারবে? এখানে পাশাপাশি দুইটা মেশিন দেখছি, দুইটা কি একই না আলাদা?
হ্যাঁ, দুইটা মেশিন দেখতে সেম হলো, এটার কাজ একই হলো, এটার সেম, মানে ভিন্ন ভিন্ন। এটার আছে যে মেশিনের যে গঠন এবং এটার সব দিক দিয়ে আলাদা। যেমন এটা আপনার হলো মডেল নাম্বার C2, এটা হলো আপনার ট্রে সিস্টেম। এটা আপনার হাত দিয়ে হলো যে রোলার পর্যন্ত ঘাস কিংবা খড় ভিতরে ঠেলে দিতে হবে। তারপর কাটিং হওয়ার পর হচ্ছে যে এদিক দিয়ে আপনার বাইরে হবে, আপনার এটা উপরে দিতে পারবেন, উপরে দিলে আপনার দূরে পড়বে এবং নিচে দিলে কাছেই পড়বে। এবং এটা হলো আপনার গিয়ার শিফটিং, গিয়ার সিস্টেম। এখানে হলো যে আপনার লং গিয়ার আছে, নিউট্রাল গিয়ার, শর্ট গিয়ার, মানে এখানে মোট তিনটা গিয়ার আছে। আপনার আছে যে যে কোনো সাইজ মতো এটাতে করতে পারবেন।
খামারিদের কাটিং সাইজ অনুযায়ী সে ওটা গিয়ার সিস্টেম করে নেবে।
হ্যাঁ, কাটিং সাইজ অনুযায়ী আপনার খাদ্য যে পরিমাণের প্রয়োজন, যদি 1 ইঞ্চির প্রয়োজন হয় 1 ইঞ্চি নিতে পারবেন, বড় করতে চাইলে বড় করতে পারবেন।
আর এগুলোতে ব্লেড কয়টা দেওয়া আছে?
হ্যাঁ, এটাতে মোট ব্লেড থাকবে 5টা ব্লেড, 4টা থাকবে কাটিং ব্লেড আর একটা থাকবে কাউন্টার ব্লেড। দেখেন ব্লেড গুলো দেখেন কত উন্নত। 4টা হলো কাটিং ব্লেড আর এখানে একটা থাকবে কাউন্টার ব্লেড।
পাশাপাশি যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেম, কিন্তু এটা হলো যে ভিন্ন সিস্টেমটা, এটা হলো ভিন্ন। যেমন এটা আপনার কনভেয়ার সিস্টেম বেল্ট। এটা আপনার আগের যে মেশিনে দেখছিলেন যে ওটা হলো যে আপনার ঘাস কিংবা খড় ভিতরে আছে যে ঠেলে দেওয়া লাগতো ইনপুটের জন্য, আর এটাতে আপনার খের কিংবা ঘাস এখানে ধরে রাখলে আপনার অটোমেটিক আপনার ভিতরে নিয়ে যাবে বেল্টের মাধ্যমে, অটো বেল্ট ভিতরে ঘুরায় ঘুরায় ভিতরে নিয়ে যাবে।
আর বাকি সব কিছুই সেম।
হ্যাঁ, বাকি সবকিছুই সেম।
এগুলোর সাথে মোটর কয় ঘোড়া দিচ্ছে?
হ্যাঁ, এগুলোতে আমরা মোটর 3 গোড়া মোটর দিয়ে থাকি।
এবং এই মেশিনটি আপনার বাসাবাড়ির লাইনই চলবে, যেটার জন্য আলাদা কোনো লাইন নিতে হবে না, যে এক্সট্রা কোনো লাইন নিতে হবে এরকম নিতে হবে না। আপনার যে আবাসিক লাইন, আবাসিক লাইনই চলবে, 220 ভোল্টে চলবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ভিন্ন আছে। আপনারা যাদের আচ্ছা ভাইয়া, এগুলোর হচ্ছে মানে এলোমেলো খড়ও কি কাটতে পারবে?
হ্যাঁ, এটা এলোমেলো খড় যে কোনো ধরনের খড় কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। এলোমেলো হোক যেটাই হোক, আপনার ঘন্টায় যে আপনার যদি মনে করেন যে 10টা 20টা গাভী আছে, 1 ঘন্টা খড় কাটলেই এনাফ, আপনার 1 ঘন্টায় ব্যাকআপ দিতে পারবেন।
তো এগুলোর যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে তারা কিভাবে পেতে পারবে?
এগুলো পার্টস তো তেমন একটা লাগে না, জাস্ট এখানে ব্লেড, তো ব্লেড আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো সময় আমরা দিয়ে থাকি। শুধু ব্লেডের আমাদের সাইজ বলতে হয়, একটা ওইখানে ইঞ্চি থাকে, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি, এভাবে একটা ইঞ্চি থাকে। আমাদের বললে আমরা যে কোনো সময় ব্লেড পাঠিয়ে দিয়ে দিই কুরিয়ারের মাধ্যমে।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে থাকছেন?
হ্যাঁ, এগুলো হলো আমাদের কাছে 1 বছরের service warranty without spare parts. 1 বছরের মধ্যে কোনো সার্ভিস লাগলে অবশ্যই আমরা সার্ভিস করে দেবো। শুধু পার্টস লাগলে পার্টসের বিলটা দিতে হবে এবং টেকনিশিয়ান যে আমাদের যে ইঞ্জিনিয়ারের যে একটা বিল থাকে 1 বছরের সম্পূর্ণ ফ্রি।
এগুলো দেখছি চাকা সিস্টেমও করা আছে,
হ্যাঁ, এগুলো চাক্কা সিস্টেম, আপনার যে কোনো জায়গায় এটা পরিবহন করতে পারবেন। আপনার যদি মনে করেন যে স্থান পরিবর্তন করবেন, খুব সহজেই একটু হালকা আপনার হচ্ছে ধাক্কা দিলে আপনার সামনের দিকে চলে যাবে।
সেক্ষেত্রে উঠিয়ে নিয়ে যাওয়ার কোনো প্যারা থাকে না।
না, হ্যাঁ, উঠে নেওয়ার কোনো প্যারা থাকবে না, হালকা একটু ধাক্কা দিলে আপনার সামনে চলে যাবে।
তো কাস্টমার যদি মেশিনটা ক্রয় করতে চায় সে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, কোনো কাস্টমার ভাই যদি আমাদের এই মেশিনটি ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যেখান থেকেই অর্ডার করেন না কেন অর্ডার করতে পারবেন। আমাদের অ্যাডভান্স সিস্টেম, সর্বনিম্ন 3000 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। 3000 টাকা অ্যাডভান্স নেওয়ার পর পরবর্তী যে টাকাটা থাকে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, জেলা পর্যায়ে সারা বাংলাদেশে।
আর কেউ যদি আপনাদের অফিসে এসে দেখে শুনে নিতে চায়?
হ্যাঁ, কেউ যদি অফিসে আসতে চান যে অফিস ভিজিট করব, আপনাদের কোম্পানি দেখবো, অনেকে থাকে যে ট্রাস্ট পায় না, অনেক জায়গায় অনেক প্রতারিত হয় অনেক মানুষ। সেক্ষেত্রে একটা কোম্পানিকে ট্রাস্ট করার জন্য আমাদের কাছে বিভিন্ন রকম নমুনা আছে। সেক্ষেত্রে আপনারা অফিসে আসতে পারেন। অফিসে এসে মেশিন দেখার পর, নিজের চোখে দেখার পর আপনার চাইলে সাথে নিয়ে যেতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেটা হলো ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আসমানা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং দ্বিতীয় যে শাখাটি হলো, এটা হলো আমাদের উত্তরবঙ্গে বগুড়া, ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার, মাদ্রাসা মার্কেট।